আপনার এলাকাতে এরকম আছে না নাই? এখন যে ওয়াজটা হইয়া খালি খাপের খাপ মমতাজের বাপ মায়েরা রে, হায় হায় রে, আমাদের বাংলাদেশে যা পরকিয়া শুরু হচ্ছে, পরকিয়া, হায় এই শালা নিঝুম মজুমদার পরকিয়া করতে ধরা পড়ছে, হারপিক খাচ্ছে, ধরে কর কি খাচ্ছে হার, শালা এমন মার দিছে ভাই টকশোর মধ্যে, তোর মুখ দিয়ে যে খারাপ কথা বাড়ায়, তোর মুখ পরিষ্কার করলে হারপিক খাওয়া লাগবে। হারপিক মানুষ কোন জায়গা দেয়? হ্যাঁ কথা কন না, কোন জায়গা দেয়? পায়খানা পেশাবখানা হারপিক দেয়। নিঝুম মজুমদার ওর মুখের মধ্যে হারপিক ঢুকাতে, ধরে কর কথা ঠিক কিনা? ওই হলে জাউরা সন্তান, একলা একশোটা ভোট দেয়, ওর বাপ একটা ভোট দেয় একশোটা, এখানে জাউরার গাছ, ধরে কর কথা। ওর বাপ হলো একটা ভোট দেয় একশোটা, খালি মুড়ি টানে আর মারে মুড়ি। যারা বাংলাদেশে একের অধিক ভোট দিচ্ছেন এরা অধিকাংশই জাউরে। কথা কর না কেন, কথা কর না কেন? তোর বাপ কয়টা খায়? একটা তো ভোট দিল কয়টা? এক বাপের বেটা হয়ে তুই দশটা ভোট কেমনে দেস? আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢললো, ঝাঁঝর বাজে বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়াটা সূর্য মামার বিয়াটা। কেরা শুয়ে পড়া খাড়া হয়ে পেশাব করে। আমি বললাম কেরে বেটা বসে থাকা কর, কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? এই তখন মুসকে মুসকে হাসে, চা সাজে কি কয়, প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে। মানে যে শিক্ষা দিচ্ছে ওই শিক্ষা তো আবার পানি নেওয়া লাগবি, খাড়া হয়ে মারবি। এখন কায়দা ধরার আগে তাকে অজু করা শিখাই। আজকে আমাকে যেগুলা ঘরে ওদের খাড়া হয়ে আছে ঘুরতিছে, এগুলা কি এরকে দোষ? এরকে দোষ না তো। ওরা যখন মায়ের পেটে ছিল, মা তখন পেটত দিয়া গোটা পাড়া ঘুরিছে, ওই যে পেটের মধ্যে থেকেই এরকে ঘোরনি ব্যায়াম শুরু হয়ে গেছে। ভালো মায়ের বাচ্চা যারা কোরআনের মাহফিলে বসবে তারা, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি কি খবর চান? এইরকম কোরআন আলোচনা বাদ দিয়ে যারা রাস্তা ঘুরতেছে, এরকে মা ভালো? কথাটা আমার না, একটু মনোযোগ। আমি ছোটবেলাতে একটা গান শুনছিলাম, আপনারা শুনছেন কিনা? কেশবী ভাই শুনছেন? গানটা হলো, জামা তোর জামাইয়ের বাহানি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগঞ্জ সুগার মিলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না। জামা মানে মা বলতেছে, জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না।
কি বুঝতেছেন? যুবতী বউকে বাড়িতে রাইখা যুবক স্বামী যখন বাহিরে যায়, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ কয়, হাবিব কাঁদতেছেন, উলিদ বিন মুগিরার কথা শুনে কাঁদতেছেন, আপনি জানেন ওই কে? তো রাসূল বলতেছে, আল্লাহ আমি তো জানি উলিদ বিন মুগিরা মুগিরার বেটা। কয় না হুজুর, ই মুগিরার বেটা লয়। কয় তাহলে কে? কয় উতুল্লিম বাদা যালিকা জানিম, ওই হলে জাউরা সন্তান, একলা একশোটা ভোট দেয়, ওর বাপ একটা ভোট দেয় একশোটা, এখানে জাউরার গা ধরে কর কথা। ওর বাপ হলো একটা ভোট দেয় একশোটা, খালি মুড়ি টানে মারে মুড়ি টানে। যারা বাংলাদেশে একের অধিক ভোট দিচ্ছেন এরা অধিকাংশই জাউরে। কথা কন না কেন, কথা কন না কেন? তোর বাপ কয়টা খায়? একটা তো ভোট দিল কয়টা? এক বাপের বেটা হয়ে তুই দশটা ভোট কেমনে দেস? উতুল্লিম বাদা জালিকা জানিম। নবী বুঝবার পারছে আল্লাহ কি কইছে। কিছুদিন পরে ওর কামই তো হলো ওই নবীর খারাপ শত্রু। নবী আবার যখন আলোচনা করতেছেন ওই আসতেছে, তো নবী জানে ওই তো এসে একটা খারাপ কথা বলবি। তো উলিদ বিন মুগিরা বলার আগেই নবী আউট করে দিছে, উতুল্লিম বাদা যালিকা জানিম। উলিদ বিন মুগিরা কয়, কে রে? আমার দেখার পরে নবী কথা কইল, তাহলে আমি কি অবৈধ? আমার কি বাপের ঠিক নাই? নবী গেলেন তো দূরের কথা, মারছে দৌড়, এক দৌড়ে মায়ের কাছে, মা মা গো, উতুল্লিম বাদা যালিকা জানিম। মা কান্দার বলে, এত বছর পর এই সত্য কথা তোরে কে শোনাইল? যে কথা দুনিয়ার কেউ জানে না রে, খালি আমি জানি। এই কথা তোরে কে শুনাইল? উলিদ বিন মুগিরা বলতেছে, মা কি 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 কে কি কি লয়, এই কথা তো কে শুনাইল? এত দামি কথা তোরে কে শুনাইল রে? যে তোরে শুনাইছে এ দুনিয়ার সাধারণ মানুষ না। ধরে কোন সুবহানাল্লাহ। উলিদ বিন মুগিরা বলে, মা তাহলে সত্যিই কি আমি জারজ সন্তান? উলিদ বিন মুগিরার মা বলতেছে, তুই দারজ সন্তান, এইটা তোরে যে বলেছে আমি জানি না, তবে কথা সত্য। উলিদ বিন মুগিরা বলে, মা তাহলে বলেন তো আমার জন্মটা কিভাবে হলো? এখান থেকে বোঝা গেল আল্লাহর নবীকে যারা গালমন্দ করবে, নবীর বিরুদ্ধে যারা সমালোচনা করবে, এমনকি ওরাসাতুল আম্বিয়া আলেমদেরকে নিয়ে যারা সমালোচনা করবে, তারা সকলেই হলো অবৈধ সন্তান।
বৈধ সন্তান কোনোদিন আলেমদের সমালোচনা করবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। এবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, ওয়াজান তাহলে শোন, আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন, এইটু এখন একটু আপনাদের মনোযোগ দিয়ে শোনা লাগবে। কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। আহ, আমাদের সেই মাগুলো ভালো হোক, আমরা চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? ওয়ালিদ বিন মুগিরার মা, ও মা, যারা পর্দার অন্তরে বসে আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেক যুবক যুবতী বউতিয়া মালয়েশিয়া যায়, অনেক যুবক বউতিয়া সৌদি আরব যায়, আছে না নাই? আপনার এলাকাতে এরকম আছে না নাই? এখন যে ওয়াজটা হইয়া খালি খাফের খাপ মমতাজের বাপ, মায়েরা রে, হায় হায় রে, আমাদের বাংলাদেশে যা পরকিয়া শুরু হচ্ছে, পরকিয়া, হায় হায়। এই শালা নিঝুম মজুমদার পরকিয়া করতে ধরা পড়ছে, হারপিক খাচ্ছে, ধরে কর কি খাচ্ছে হার, শালা এমন মার দিছে ভাই টকশোর মধ্যে, তোর মুখ দিয়ে যে খারাপ কথা বাড়ায়, তোর মুখ পরিষ্কার খেলে হারপিক খাওয়া লাগবে। হারপিক মানুষ কোন জায়গা দেয়? হ্যাঁ কথা কন না, কোন জায়গা দেয়? পায়খানা পেশাবখানা হারপিক দেয়। নিঝুম মজুমদার ওর মুখের মধ্যে হারপিক ঢুকাতে, ধরে কোন কথা ঠিক কিনা? এর জন্য বলতেছেন ভালো মা হন। ভালো মা ছিল ফাতেমা তো জোহরা, ভালো মা ছিল আব্দুল কাদের জিলানির মা। একটা মা যদি ভালো হয়, পেটের সন্তান আল্লাহর ওলি হয়। পেটের সন্তান কি হয়? আল্লাহর ওলি হয়। আব্দুল কাদের জিলানির ওয়াজ আমি বহুদিন আপনাদের এলাকায় আগে করেছিলাম। চার বছর বয়সে এরকম হাফেজ একটা মাদ্রাসায় উম্মুল খায়ের ফাতেমা, আব্দুল কাদের জিলানির মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা, নবীর মেয়ের নামের মতোই ফাতেমা। মাদ্রাসায় ভর্তি করে দিছে, সন্তানকে কোরআনের হাফেজ বানাবার চাই। ওস্তাদ বললেন, মা কোনো টেনশন করেন না, আল্লাহ তাআলা যদি রহমত করে আপনার ছেলে কোরআনের হাফেজ হয়ে যাবে। তখন আব্দুল কাদের বয়স হলো মাত্র চার বছর। চার বছরের ছোট্ট আব্দুল কাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গেছে।
পরদিন সকালবেলায় দেখবেন ওস্তাদেরা কিন্তু বাচ্চাকে আগেই কোরআন শরীফ পড়ায় না। সর্বপ্রথম যেটা পড়ায় তার নাম হলো কায়দা। ধরে খান তার নাম কি? কায়দা পড়াতে গেলে আগে পেশাবখানাত নিয়ে যায়। আমার মাদ্রাসায় দেখছি ছোট বাচ্চা ভর্তি করে দিলে ওকে আগে কায়দা দেয় না, আগে পেশাবখানাত নিয়ে যায়। আমি কইলাম হুজুর পেশাবখানাত কেন? হুজুর কায়দার মধ্যে তো কোরআনের অক্ষর আছে। আল্লাহ কোরআনে বলেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবে। এর কিন্তু পেশাব পায়খানা না শিখাই এরা পবিত্র কেমনে হবে? চার পাঁচ বছর ছয় বছরের বাচ্চাকে মাদ্রাসার ছাত্র হুজুররা পেশাবখানা দিয়ে গেছে, আর আমাকে প্রাইমারি বই হাতত দিছে। আগডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢললো ঝাঁঝর বাজে বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়াটা সূর্য মামার বিয়াটা। কেরা শুয়ে পড়া খাড়া হয়ে পেশাব করে। আমি বললাম কেরে বেটা বসে থাকা কর, কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? এই তখন মুসকে মুসকে হাসে, চাষা যে কি কয়, প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে। মানে যে শিক্ষা দিচ্ছে ওই শিক্ষা তো আবার পানি নেওয়া লাগবি, খাড়া হয়ে মারবি। এখন কায়দা ধরার আগে তাকে অজু করা শিখাই। কি হুজুর কথা ঠিক আছে? পেশাব করান পায়খানা করান কেমনে পরিষ্কার হবে এইটা শিখানোর পরে তারপরে বলে আলিফ বা তা সা। আব্দুল কাদের জিলানীকে যখন বলেছেন আলিফ, সঙ্গে সঙ্গে লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওস্তাদ মারছে দৌড়। কে আলিফ বলার পরে বা তা, ওই আলিফ শোনাই লাম মিম কয় শুরু করলো, আর যেই হারে ঝুঁকতেছে আর মারতেছে খালি। কোরআনের কিন্তু একটা ঝোঁক আছে, আছে না নাই? অজিলাত কুলুবহুম, তার অন্তরের মধ্যে কোরআনের বাণী এমন ভাবে তড়পড়ানি সৃষ্টি করে, যার কারণে প্রত্যেকটা মাদ্রাসায় গিয়ে দেখবেন বাচ্চারা কোরআন পড়তেছে, এরকম ঝুঁকতেছে। এটা হলো কোরআনের মুজিজা। জোরে কর সুবহানাল্লাহ। আব্দুল কাদের ছোট্ট বাচ্চা কোরআন পড়তেছে আর ঝুঁকতেছে, এমন সময় ওস্তাদ মারছে দৌড়। অনেক ছাত্র বলে হুজুর দৌড়ান কেন? বলে একলা পারতেছে না, ভয় লাগে, মানুষের বাচ্চারা মনে হয় পেতনির বাচ্চা। সমস্ত শিক্ষক ছাত্র ঘিরে ধরেছে, আর চার বছর আব্দুল কাদের জিলানী খালি পড়েই যাচ্ছে। এক হুজুর কোরআন শরীফ হাতে নিয়ে এরকম আব্দুল কাদের পড়ার দিকে খেয়াল করে আয়াত বের করে ধরতেছে। বাজান গো একটা আয়াত পর্যন্ত বাদ দেয় না। যেই মাত্র আঠারো বার কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল, এমন সময় আব্দুল কাদের অটোমেটিক ব্রেক হয়ে গেছে। সমস্ত ওস্তাদ বলতেছে আর কেন পারতেছে না, আর কেন পারতেছে না। একজন ওস্তাদ বলে জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও, জানবার যদি চাও বাপের কাছে যাও। কথা কন না কেন বাপের কাছে? উলিদ বিন মুগিরা কার কাছে গেছে? মায়ের কাছে।
আমাকে হুজুর সারা বছর আমার খিদা লাগে না, কিন্তু রোজার চাঁদ উঠলে খালি খিদা লাগে হুজুর, আমার এত খিদে রমজান মাসে কেন? তা আমি বললাম তোর এত খিদে কেন, তুই মায়ের কাছে যা। তো হুজুর মায়ের কাছে, আরে যাস না কেন, মা কি বাঁচে আছে? কয় আছে, যা মায়ের কাছে যা। ওই মায়ের কাছে যা বলতেছে, মা এগারো মাস আমার খিদা কম, কিন্তু রোজার মাসে এত খিদে কেন? তখন মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি, তুই যখন আমার পেটত আসলি রোজার মাসে তোর দাদি বলছে বৌমা খবরদার রোজা থাকো না, রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবে, খালি তুই কি তাজা থাওয়ার জন্যে রোজার মাসে আমি খাসি রে, হামও খাসি তুইও খাসি। এই যে রোজার মাসে তোর খাওয়া শুরু হচ্ছে, বেড়ে এসে তুই আর না খেয়ে থাকতে পারতেছিস না। একটা মা যদি ভালো হয়, এই জন্য খ্রিস্টান নেপোলিয়ন বলেছে ভালো একটা সন্তান চাইলে ভালো একটা মায়ের দরকার। ধরে কোন কথা ঠিক কিনা? মায়ের কাছে যা, আব্দুল কাদেরকে কান্দে করে মায়ের বাড়ির দরজায় মা জানলা দিয়ে তাকায় দেখে গতকাল আব্দুল কাদেরকে ভর্তি করে দিছে মাদ্রাসায়, আজকেই ফেরত নিয়ে আইছে। মা কান্দের বলে হুজুর আমার আব্দুল কাদেরের অপরাধ কি, কি অপরাধে তাকে ফেরত দিয়ে বেড়াইছেন? ওস্তাদ বলতেছে মা আব্দুল কাদেরের অপরাধ হলো একটাই, আলিফ বলার পরে বা বলে না, এক টানে আঠারো পারা কোরআন আমাদের কেমনে শোনাই? মা কান্দের বলে হুজুর আমার আব্দুল কাদের কেমনে কোরআন শোনাইলো আমি মা হইয়াও বলতে পারবো না। ওস্তাদ বলে মা গোপন করো না, সত্যি করে বলো তো খবর কি? মা কান্দের বলে সত্য কথা হলো আমি হলাম আঠারো পারা কোরআনের হাফেজা। এই আব্দুল কাদের যখন পেটে ছিল আল্লাহ তাআলা আব্দুল কাদেরের কারণে সন্তান পেটে আসার কারণে মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দিল। যে মায়েরা পেটে বাচ্চা আসে সাথে সাথে তাদের কি হয়, মাসিক ব্যায়াম বন্ধ হয়ে যায়। কারণ কি বলতো? কারণ হলো প্রতি মাসে তিন দিন পাঁচ দিন মায়েরা মন চাইলেও ইবাদত করতে পারবে না। কেন পারবে না? এই মাসিক শুরু হলে মেয়েদের নামাজ পড়া যাবে না, কোরআন পড়া যাবে না, তারপরে রোজা রাখা যাবে না। কিন্তু পেটে বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ মাসিক ব্যায়াম বন্ধ করার কারণ হলো বাচ্চা থাকা অবস্থায় মায়ের ইবাদতের যেন কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে পেটের বাচ্চার আল্লাহ সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, পেটের বাচ্চা বড় আছে, এখন সাত মাস, সাত মাসের বাচ্চা পেটত বুঝতেছে না, পেট উঁচে হয়ে গেছে। তারপরে রুকুতে সেজদাত গেছে, এক বাচ্চা পেটের মধ্যে ঠাসি খাচ্ছে, রুকুতে সেজদাত গেলে কি হয়? ফেরেশতারা বলতেছে আল্লাহ কি কষ্ট করে মা নামাজ পড়তেছে, পেটের বাচ্চার মনে হয় কষ্ট হচ্ছে। আল্লাহ কয় ফেরেশতা সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে কষ্ট করে রুকুর থেকে সেজদা যায়, ও মা শুধু নিজে নামাজ পড়ে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায় দিচ্ছে। ধরে কোন সুবহানাল্লাহ। কি বুঝতেছেন ভাই? আজকে আমাদের যেগুলো ঘরে ওদের খাড়া হয়ে আছে ঘুরতেছে, এগুলো কি এরকে দোষ? এরকে দোষ না তো। ওরা যখন মায়ের পেটে ছিল, মা তখন পেট দিয়ে গোটা পাড়া ঘুরিছে, ওই যে পেটের মধ্যে থেকেই এরকে ঘোরনি ব্যায়াম শুরু হয়ে গেছে।
ভালো মায়ের বাচ্চা যারা কোরআনের মাহফিলে বসবে তারা, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি কি খবর চান? এইরকম কোরআন আলোচনা বাদ দিয়ে যারা রাস্তা ঘুরতেছে, এরকম মা ভালো? কথাটা আমার না, একটু মনোযোগ দিয়ে শুনবেন। উলিদ বিন মুগিরা মা, সেখান থেকে আমি মায়ের কথা বলতেছি। মায়েরা যদি ভালো হবার চান আপনাদের হাজার আমল করা লাগবে না। এক নম্বর আমল হলো অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আর মায়েদের জন্য বলতেছি, মায়েরা যারা পর্দার মধ্যে বসে আছেন, মা আপনাদের জন্য আল্লাহ বলেছেন মেয়েরা ঘরের মধ্যে থাকো, ঘরের বাহির হইও না। কোনো প্রয়োজনে যদি ঘরের বাহির হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হওয়া লাগবে। জাহেলিদের যুগে মেয়েরা সাজগোজ করে বের হতো, আর বাংলাদেশের মেয়েরা প্রধানমন্ত্রী হয়। এরশাদ চাচার পরে আমাকে আর কোনো শান্তি নেই। আইরে মেয়ের কবরে আমরা পড়ছিল ভাই। আল্লাহ আল্লাহ, আগামীতে আর যেন বাংলাদেশে কোনো মেয়ে মানুষ প্রধানমন্ত্রী না হয়। কেরে মরদেরা চেতেন না কেন বারে, চেতেন না কেন? তা আমার কথা না, আমার কথা আল্লাহ কোরআনে বলেছে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে থাকবে রে। নারী যদি পুরুষের উপরে ওঠে ওয়াজেদ মিয়ার মতন হবে। ওয়াজেদ মিয়া বোঝে, ওয়াজেদ মিয়ার জাফরুলের কাছে গেছে, গণস্বাস্থ্যের জাফরুলের কাছে গিয়ে বলতেছে ভাই আমাকে একটা চাকরি দে ভাই। তো জাফরুল খালি হাসে। ওয়াজেদ মিয়াকে হাসেন কেন? বলে হাসার কারণ হলো আপনার বউ হলো প্রধানমন্ত্রী আর আপনি আমার কাছে চাকরি চান। ওয়াজেদ মিয়া যে কান্দা কান্দিছে, ভাই যেদিন থেকে প্রধানমন্ত্রী হচ্ছে ভাই সেদিন থেকে আমার কলজাতে আগুন ধরে দিছে ভাই। ই আমার একটা কথাই মানে না, আমার ওর কথা মানা লাগে, আমি একটা চাকরি করব। চিন্তা করে দেখেন, যে হাসিনা তার স্বামীকে শান্তি দেয়নি, সেই হাসিনা বাংলার জনগণকে কোনোদিন শান্তি দেবার আসেনি। জোরে কোন কথা ঠিক কিনা? ওই বাংলায় আইসে বাংলার মানুষদেরকে হত্যা করতে, প্রতিশোধ নেওয়ার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? তাছাড়া কেমনে বলে আমার বাপের দেশ আমার দেশ, বাপের দেশ আমার দেশ। প্রধান সেনাপতি কি বলেছে? আমাদেরকে গুলি করার অর্ডার দিয়েছে, গুলি করার। এই দুই হাজার খালি প্রধান সেনাপতি যদি গুলি করত, লক্ষ লক্ষ বাংলাদেশের ছেলেরা ছাত্র জনতা মারা যেত। ধরে কোন ঠিক কিনা? কিন্তু গুলি কেন করেনি? ওই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশের আইজি বলতেছে, স্যার স্যার আপনারা খালি কোন যে গুলি করেন, আমরা তো করতেছি কিন্তু কাম তো হচ্ছে না। তো স্বরাষ্ট্রমন্ত্রী কয় কি হয়েছে? কয় দেখেন, এ দেখেন, এ যে গুলি করতেছি এটি ফাঁকা হতেই ওই পড়া যায় আর একজন খাড়া হয়।
গুলিতে মানুষ ভয় করে না। এরা আসলে কি? এরা হচ্ছে তয়রান আবাবিল। কারণ আবু সাইদ মরার সময় কয়ে গেছে, ভাই আমার যখন রক্ত পড়তেছে আমি তখন জান্নাতের আটটা দরজা দেখতে পাই। মুগ্ধ বলতেছে, আমি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করি রাসূল আমার কাছে হাউজে কাউসারের পানি নিয়ে আসে। ইয়ামিন বলতেছে, ওরা গাড়ি থেকে আমাকে লাথি দিয়ে ফেলে দিয়েছে, আমি জান্নাতের মধ্যে চলে গেছি। ছাত্র জনতা বুঝতে পেরেছে হাসিনার বিরুদ্ধে আন্দোলন না করলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। হকের পক্ষে থাকতে গেলে দরকার হলে জীবন দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। একটু মনোযোগটা শোনেন, বিষয়টা হচ্ছে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল কাদেরের মা বলতেছে, আমার সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে আমার সন্তানকে যখন স্তনের দুগ্ধ পান করাতাম তখন আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আমার সন্তান যখন কান্নাকাটি করত আমি তখন, এই মনোযোগ দিয়ে শোনা লাগবে। আব্দুল কাদেরের মা বলতেছে, আমার সন্তান যখন কান্নাকাটি করত আমি তখন বাবু তো তো বাবু তো তো করে কান্না থামাইনি, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি। কোরআন তেলাওয়াত শুনতে শুনতে আব্দুল কাদেরের কান্না থেমে যেত। আব্দুল কাদের রাত্রেবেলা যখন আমার কাছে বিছনায় ঘুমাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমি তাকায় দেখতাম আমার আব্দুল কাদের চেতন আছে, আমি কোরআন পড়তেছি। আমার আব্দুল কাদের সে এক পারা হয়ে গেছে, আমি তাকায় দেখি চোখ বন্ধ করে ঘুমায় গেছে। আমার মনে হয় আমার পেট থেকে দুনিয়াতে আসার পরে এই চার বছরে আমি আঠারো পারা কোরআন বহুবার তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াত শুনতে শুনতে আব্দুল কাদের হয়তো আঠারো পারা কোরআন হেফজ করেছে। সমস্ত শিক্ষক ছাত্র কান্দের বলে, মা যদি ভালো হয় পেটের বাচ্চা আল্লাহর ওলি হয়ে যায়। মা উতুল্লিম বাদা জালিকা জানিম, মা গো এইটা বলার পিছনে কারণ কি? মা বলতেছে, রে উলিশ্বর, আমি যখন যুবতী ছিলাম তখন তোর বাবা আমাকে বাড়িতে থুয়া ব্যবসার কাজে বাইরে গেল, ব্যবসার কাজে চলে গেল। আমি যুবতী বউ ঘরে আছি, ব্যবসার লোভে পড়ে তোর বাবা আমার কথা ভুলে গেছে। বছরের পর বছর ব্যবসা করতেছে, কিন্তু বাড়িতে যে যুবতী বউ আছে এইটা খেয়াল নাই। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। কি বুঝলেন? সবচাইতে বড় জিকির স্বামীকে জন্যে। বউ হলো তোমার পোশাক, আবার স্বামী হলো বউয়ের পোশাক। এই শীতের দিনে কি বুঝতেছেন? আমি ছোটবেলাতে একটা গান শুনছিলাম, আপনারা শুনছেন কিনা? কেশবী ভাই শুনছেন? গানটা হলো, জামা তোর জামাইয়ের বাহানি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগঞ্জ সুগার মিলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না। জামা মানে মা বলতেছে, জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না। কি বুঝতেছেন? যুবতী বউকে বাড়িতে রাইখা যুবক স্বামী যখন বাহিরে যায়, আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। নবী আমার ঘরের মধ্যে বসে আছে, এমন সময় উম্মাহাতুল মুমিনিন আয়েশা ঘরের মধ্যে ঢুকছে। নবী আস্তে করে দাঁড়িয়ে গেলেন, আয়েশার সম্মানে না, আয়েশার মহব্বতে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা হলো মহব্বত, একটা হলো সম্মান। আল্লাহ নবী আস্তে করে দাঁড়িয়ে গেলেন, দুই কদম হেঁটে নবী নিজেই দরজা বন্ধ করে দিলেন। নবী শুধু দরজা বন্ধ করলেন না, নবী ঘরের জানলাও বন্ধ করে দিলেন। মা আয়েশা থর থর করে কাঁপতেছে। আল্লাহ রাসূল বলে, আয়েশা কাঁপো কেন? বলে, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। হুজুর যদি কোনো বেয়াদবি হয়, আল্লাহ নবী বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, একজন নবীর জুতার পরশে। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। আল্লাহ নবী বলতেছেন, আমি সেই নবী ছিলাম যতক্ষণ দরজা খোলা ছিল, কিন্তু দরজা যেই বন্ধ হয়ে গেছে আয়েশা, আমি আর নবী নাই রে, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। আয়েশা দৌড়ে এসে নবীর বুকে মাথা রেখে বলতেছে, আল্লাহ আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। ধরে কোন সুবহানাল্লাহ। যেই বলছে এক নম্বর স্বামী, নবী তখন আস্তে করে আয়েশাকে এ বাম হাতে বুকের মধ্যে নিয়ে ডান হাতে একটা একটা ঠাসি মারছে। আহ, এটা কিসের ঠাসি? মহব্বতের ঠাসি। আপনি আপনার বউকে বুকের মধ্যে নিয়ে একটা ঠাসি মারবেন, নবীর সুন্নত আদায় হবে।
একটা সুন্নত আদায় করলে একশত গলা কাটা শহীদের সওয়াব। এটা কোন সুন্নত? টুপি মাথার দেওয়া, পাগড়ি পরা, এটা হলো বুক বুকের মধ্যে নিয়ে ঠাসি দেওয়া সুন্নত। কথা কয় না, এই সুন্নত সমাজে চালু আছে? এ কথা কন না কেন? যেই সুন্নত সমাজে চালু নাই, এই সুন্নত যদি আপনি চালু করেন তাহলে একশো গলা কাটা শহীদের সওয়াব পাবেন। টুপি তো চালু আছে, দাড়ি চালু আছে, এগুলো তো সস্তা সুন্নত। সবচাইতে বড় সুন্নত হলো বাতিলের বিরুদ্ধে লড়াই করে মুখের দান দান ভাঙ্গা ফেলা দেওয়া। মনে করার কথা ঠিক না। এই দাঁত ভাঙ্গা হলো একশো গলা কাটা শহীদের সওয়াব। এই খাওয়ার পরে মিষ্টি খাওয়া, মনে করছি মিষ্টি খাওয়া একশো শহীদের গলা কাটা না। যে সুন্নত সমাজে চালু নাই, এই সুন্নত চালু করলে একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ দান করবে। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল, লহে মাহফুজ থেকে কোরআনের আয়াত নিয়ে নবীর কাছে যাও, নবীরে জানায় দাও, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোমার বাবা মাসের পর মাস, বছরের পর বছর যখন বাহিরে, তখন আমার মনের মধ্যে একটা ব্যারাম ঢুকলো, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজেও তো কিছু বুঝি না। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, আমি ঘরের ছাদে গেলাম, ঘরের ছাদে গিয়ে উড়ু উড়ু মন নিয়ে যখন তাকাই তখন দেখি তোমার বাপের ছোট ভাই। ওয়ালিদ বিন মুগিরার বাপের কি ভাই? যার নাম আমাকে আপনাকে ধনুটি কি খায়? বাপের ছোট ভাইকে বলা হয় দেওরা। বাড়ির আগে বেতের আড়া হাল জুইরাছে ছোট দেওরা রে। এই রংপুরের ভাওয়ায়।